রোজা ভঙ্গকারী বিষয়সমূহ। রোজা অবস্থায় স্ত্রী সহবাস করলে রোজা নষ্ট হয়ে যায়, তার উপর কাজা এবং কাফারা উভয় ওয়াজিব হয়। রোজার কাফারা হলো একজন দাস আজাদ করে দেওয়া অথবা 2 মাস লাগাতার রোজা রাখা অথবা 60 জন অভাবী মিসকিনকে খানা খাওয়ানো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বসেছিলাম। এমন সময় এক ব্যক্তি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি ধ্বংস হয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার কি হয়েছে? সে বলল, আমি আমার স্ত্রীর সাথে সহবাস করেছি, তখন আমি রোজাদার ছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার কি কোনো গোলাম আছে যা আজাদ করে দিতে পারো? সে বলল, না। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার কি শক্তি আছে যে একসাথে 2 মাস রোজা রাখতে পারো? সে বলল, না। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার কি সঙ্গিনী আছে যে 60 জন মিসকিনকে খানা খাওয়াতে পারো? সে বলল, না। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা তুমি বসো। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষা করতে লাগলেন এবং আমরাও এই অবস্থায় ছিলাম। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খেজুর পূর্ণ একটি ঝুড়ি দেওয়া হলো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রশ্নকারী লোকটি কোথায়? সে বলল, এই যে আমি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটি নিয়ে দান করে দাও। সে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার অপেক্ষা অধিকতর মিসকিনকে আল্লাহর শপথ, মদিনায় এই প্রস্তরময় দুপ্রান্তের মধ্যে আমাদের পরিবার অপেক্ষা অধিকর মিসকিন পরিবার আর কেউ নেই। একথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে দিলেন, যাতে তার সম্মুখে দাঁতসমূহ দেখা গেল। অতঃপর বললেন, আচ্ছা, তবে তুমি তোমার পরিবারকেই খাওয়াও। বুখারী। সাইদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, আমি রমজানের রোজা ভেঙে ফেলেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, দান করো, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো এবং রোজার কাজা আদায় করো। ইবনে আবু শাইবা। বিদ্রোহ। বর্তমানের যদি কারো সাথে এরূপ ঘটনা হয়ে যায় আর সে উক্ত 3 কাজের কোনো একটাতেও সক্ষম না হয়, তাহলে সাধ্য অনুযায়ী সদকা করতে হবে। কিন্তু যখন 3 কাজের যে কোনো একটি করতে সক্ষম হবে, তখন কাফফারা আদায় করা আবশ্যক হবে। ইচ্ছাকৃত বমি করলে রোজা ভেঙে যায় এবং কাজা ওয়াজিব হয়। অনিচ্ছাকৃত বমি হয়ে গেলে রোজা ভাঙে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা অবস্থায় যার বমি হয়েছে তাকে কাজা আদায় করতে হবে না, আর যে ব্যক্তি ইচ্ছা করে বমি করেছে সে যেন কাজা আদায় করে। ইবনে মাজাহ, আবু দাউদ। হায়েজ অথবা নেফাস শুরু হলে মহিলাদের রোজা ভেঙে যাবে, রোজার কাজা আদায় করতে হবে, নামাজ কাজা নয়। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এরূপ নয় কি যখন মহিলা ঋতুবতী হয়ে যায় তখন সে নামাজ রোজা কিছুই করতে পারে না। এই হচ্ছে তাদের জন্য ধর্মের বিষয়ে অসমানতা। বুখারী। আবু জজিনাত বলেন, শরীয়তের বিধিবিধান কখনো যুক্তি বহির্ভূত হয়ে থাকে, কিন্তু মুসলমানকে তাও মেনে নেওয়া আবশ্যক। এরূপ একটি শরীয়তি বিধান হল, ঋতুবতী মহিলা রোজার কাজা আদায় করবে, কিন্তু নামাজের কাজা আদায় করবে না। বুখারী শরীফ।